রানী দ্বিতীয় এলিজাবেথ মারা গেছেন। ব্রিটিশ সাম্রাজ্যের সিংহাসনে সবচেয়ে দীর্ঘ সময় ধরে আসীন ও বিশ্বের প্রবীণতম রানী দ্বিতীয় এলিজাবেথ মারা গেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ছিয়ানব্বই বছর। বৃহস্পতিবার রাতে বাকিংহাম প্যালেসের বরাতে বিবিসি এই খবর জানিয়েছে। এক বিবৃতিতে বাকিংহাম প্যালেস বলেছে, রানী বিকেলে বালমোরাল ক্যাসলে শান্তিপূর্ণভাবে মারা গেছেন। রাজা এবং রাজপত্নী আজ রাতে বালমোরালে থাকবেন এবং আগামীকাল লন্ডনে ফিরে আসবেন। তার মৃত্যুর পর তার বড় ছেলে প্রাক্তন প্রিন্স অব ওয়েলস চার্লস এখন নতুন রাজা হবেন এবং চোদ্দটি কমনওয়েলথ রাষ্ট্রের প্রধান হিসেবে দেশের শোক পালনে নেতৃত্ব দেবেন। সকালে অসুস্থ বোধ করার পর থেকে চিকিৎসকদের নিবিড় তত্ত্বাবধানে নেওয়া হয় এলিজাবেথকে। বালমোরাল প্রাসাদে রানীর চিকিৎসক ও কর্মচারীরা সর্বক্ষণ তার খেয়াল রাখছিলেন। চিকিৎসকরা রানীকে তাদের তত্ত্বাবধানে রাখার পর তার সব সন্তান বালমোরালে চলে যান। তার নাতি প্রিন্স উইলিয়াম এখন সেখানে রয়েছেন। আরেক নাতি প্রিন্স হ্যারিও প্রাসাদের উদ্দেশ্যে রওনা হয়েছেন। রানী দ্বিতীয় এলিজাবেথ ব্রিটেনের সিংহাসনে আসীন ছিলেন সত্তর বছর ধরে। চলতি বছরই তার সিংহাসনে আরোহণের সত্তর বছর উদযাপিত হয়েছে। গত জুলাই মাস থেকে স্কটল্যান্ডের বালমোরাল প্রাসাদে অবস্থান করছিলেন তিনি। রানীকে সর্বশেষ প্রকাশ্যে দেখা গিয়েছিল মঙ্গলবার। সেদিন বালমোরাল প্রাসাদে রানীর সঙ্গে দেখা করে আনুষ্ঠানিকভাবে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন লিজ ট্রাস। সেই সঙ্গে নতুন সরকার গঠনের অনুমতিও নেন। রানী উনিশশো বাহান্ন সালে সিংহাসনে আসীন হন এবং তার জীবদ্দশায় বিশাল সামাজিক পরিবর্তনের সাক্ষী হয়েছিলেন।